সব হিসাব নিকাশ পাল্টে রাজনীতির মোড় আজকে আবারও 360 ডিগ্রি ঘুরে গেল, একদম উল্টে গেল। দর্শক, এবার রাজনীতির দৃশ্যপট পাল্টে দিল এনসিপি, কিন্তু চালকের আসনে আসে জামাত ইসলামী। BNP ভয় আছে, BNP কঠিন পরিস্থিতিতে কি করবে বুঝতে পারছে না। দর্শক, রাজনীতিতে দ্বন্দ্ব সংঘাত এটা অনিবার্য, সে অনিবার্য দ্বন্দ্ব সংঘাত শুরু হয়ে গেছে আনুষ্ঠানিকভাবে। শক্তির মহড়া, পয়েন্ট অফ নো রিটার্ন শুরু হয়ে গিয়েছে BNP ভার্সাস এনসিপি। কিন্তু এখানে জামাত আছে চমৎকার সুবিধাজনক অবস্থানে। দর্শক, ইঞ্জিনিয়ার Israque এর মেয়র পদে শপথ পড়ানোটা এটা কোনো আইনি বিষয়ের মধ্যে সীমাবদ্ধ নেই, এটা একটা পলিটিক্যাল শক্তি প্রদর্শনের বিষয়ে পরিণত হয়েছে। BNP তো বলেছে হয় কবরে যাবে, নইলে Israque এর শপথ পড়াবে, শপথ আদায় করবে। এজন্য BNP আদালতে যেও এখন মব ক্রিয়েট করছে, আদালতে মব ক্রিয়েট করছে BNP পন্থী আইনজীবীরা। আপনি চিন্তা করেছেন কোথায় নেমেছে? মানে এটা BNP র মরণপণ চেষ্টা, এটা BNP do or die চেষ্টা। আদালতে মব ক্রিয়েট করুক আর বিচারকের দরজায় লাথি মারা লাগুক, যা করা দরকার BNP করবে, তারপরও Israque এর শপথ পড়াতে হবে। On the other hand, NCP হঠাৎ করে নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবিতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে রাজপথে নামার মধ্য দিয়ে Israque এবং স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে Israque এর মেয়র পদে শপথ পড়ানো এটা আর কি, বরং জাতীয় নির্বাচন সেটাই হওয়ার কোনো লক্ষণ থাকবে না। যে জটিলতা তৈরি হচ্ছে এতে জাতীয় নির্বাচন হওয়ার মতো কোনো প্রেক্ষাপট বা গ্রাউন্ডই থাকছে না, সব উল্টে গেছে। কারণ BNP ভেবেছিল যে তারা Israque এর মেয়র পদটাও আদায় করবে, আবার ডিসেম্বরে জাতীয় নির্বাচন আদায় করবে। না, এখন জাতীয় নির্বাচনই একদম নাই হয়ে যাচ্ছে, কারণ নির্বাচন কমিশনের বিরুদ্ধে স্পষ্টভাবে মাঠে নেমেছে, স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে মাঠে নেমেছে এনসিপি। এনসিপি কিন্তু সরকারি দল, এটা মনে রাখতে হবে। তো সেই জায়গায় এই নির্বাচন কমিশন তারা কিসের নির্বাচন করবে, কিসের জাতীয় নির্বাচন? আপনাদের নিঃসন্দেহে মনে আছে BNP যখন একটা কারচুপি নির্বাচন করতে চেয়েছিল 2006 সালে জামাতকে সাথে নিয়ে ইয়াজউদ্দিন আহমেদের মাধ্যমে, তখন নির্বাচন কমিশনের বা সিইসির পদত্যাগের দাবিতেই কিন্তু আওয়ামী লীগ লগি বৈঠার আন্দোলন করে নানান কিছু করে একদম 1/11 এনে দিয়েছিল, এবং তারপরে সে 1/11 সরকারের হাত ধরে আমরা 15 বছরের বা 16 বছরের ফেসিবাদ পেয়েছিলাম। অতএব এই নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ করে রাজপথে নামা EC র সামনে, এটা অত্যন্ত সুদূর প্রসারে। আমি 360 ডিগ্রি রাজনীতি ঘুরে গিয়েছে এই জন্য এই কথা বলেছি। এর মানে BNP র রাজনীতির হিসাব নিকাশ, BNP র দ্রুত নির্বাচন, Israque এর মেয়া, এগুলো সব এখন হুমকির মুখে। আদালতে মব ক্রিয়েট করবে। এখন চাবিকাঠি জামাতের হাতে। কিভাবে দেখেন, এনসিপি রাজপথে নেমেছে EC র সামনে, EC ভবনের সামনে। On the other hand Israque এর সমর্থকরা যমুনার কাছাকাছি চলে আসছে, এর মানে টান টান উত্তেজনা, দুই পক্ষই একদম জায়গা মতো চলে গিয়েছে, অঘটন ঘটানোর মতো জায়গায়, পয়েন্ট অফ নো রিটার্নে। জনগণ চরম ভোগান্তিতে, জনগণ বিরক্ত, ঢাকার যান চলাচল অনেকটা অচল। এখন এনসিপির যে আন্দোলন, এখানে মজার বিষয় হচ্ছে যে এনসিপির আবার লোক নেই। এনসিপি সরকার দল, তাদের পাওয়ার আছে, প্রভাব আছে, কিন্তু তাদের জনবল নেই। এখন কিছুদিন আগে জামাতকে তারা পাকিস্তান পাঠিয়ে দিয়েছে, যার ফলে জামাত এখন তাদের লোক দেয় না বা দিবে না। এখন আবার এনসিপির যে অবস্থান, এই মানে যেটা দ্রুত নির্বাচন যাতে না হয়, নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ করা, এই জায়গায় জামাতেরও কনসেন্ট আছে। জামাতও মনে করে যে নির্বাচন কমিশন প্রশ্নবিদ্ধ বা নির্বাচনের পরিবেশ নেই। এই কয়েকদিন আগে জামাতের নায়েব আমির বলেছেন কনসেনসাস কমিশনের সাথে বৈঠকের পর। তো এখন একদিকে এনসিপি জামাতকে পাকিস্তান পাঠিয়ে দিয়েছে, আবার এনসিপির অবস্থান জামাতের অবস্থান কাছাকাছি। যদি এই নির্বাচন কমিশন সংস্কার বা নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন, এগুলো তো জামাতও চায়। এখন কি ঘটবে? এখন এনসিপি জামাতের কাছে লোক চাইবে, কারণ এনসিপি এখানে তারাও এখন do or die সিচুয়েশনে। তারা BNP র বিরুদ্ধে এই Israque কাণ্ডে এবং এই নির্বাচন কমিশন এই ইস্যুতে যদি শক্তির লড়াই জিততে না পারে, তাহলে এনসিপি এখানেই মারা খাবে। আর BNP যদি এখানে জিততে না পারে, তাহলে BNP রও অস্তিত্ব সংকটে পড়বে। এর মানে দুই পক্ষই পয়েন্ট অফ নো রিটার্নে, do or die সিচুয়েশনে। এজন্যে যেটা করবে, এনসিপি জামাত ইসলামীর কাছে লোক চাইবে। কিভাবে চাইবে? খয়রাতি যেরকম মালিকের কাছে খয়রাত চায় যে হুজুর, স্যার বা আব্বা আমাকে একটু খয়রাত দেন, আমি 3 দিন না খেয়ে আমি বাঁচতে পারছি না, আমার বাড়িঘর ভাঙ্গুলে নিছে। এনসিপি জামাত শিবিরের কাছে এখন বলবে যে আব্বা, হুজুর, স্যার আমাদেরকে লোক দেন, আমরা আর বাঁচতে পারছি না, আপনাদের তো দরকার। আর জামাত এমনি এমনি লোক দিবে না, এবার চূড়ান্ত হিসাব নিকাশ করবে বলে আমার বিশ্বাস। মাহফুজরা জামাতকে আমির তো আঘাত করতে চাইবে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিবিরকে উৎখাত করতে চাইবে, আর জামাত এনসিপিকে লোক দেবে আগের মতো, এত সহজ নয়। তো এখন এনসিপি তাদের নিজস্ব শক্তিতে BNP র বিরুদ্ধে যে চূড়ান্তভাবে মাঠে নেমেছে, এতে 2 দিনও টিকতে পারবে না। জামাতের কাছে হাতে পায়ে ধরা এটা এনসিপির জন্য মাস্ট, এটা একটা বিষয়। আবার জামাতের কাছে যদি হাতে পায়ে ধরে, তাহলে জামাত তাদেরকে লোক দিতেও পারে, তার সম্ভাবনা রয়েছে। তবে জামাত হিসাব নিকাশ করে নেগোসিয়েশন করেই দিবে, এটা একটা বিষয়। আর BNP এখন জামাতের কাছে হাতে পায়ে ধরবে, বলবে যে জামাত, আমরা তো দীর্ঘদিন একসাথেই চলেছি, বা যাই হোক না কেন আমরা তো আমরাই, ওই এনসিপির সাথে যাইও না জামাত ভাই, ওদের সাথে যাইয়েন না হুজুর, আমাদের সাথে থাকেন।
আমরা নির্বাচনটা আদায় করে আমরা ভাগ বটোয়ারা করে মন্ত্রিত্ব আপনাদেরকে এই কয়টা দিব, বা আমরা সমঝোতা নির্বাচন করব। ওদের সাথে ওরা কি, ওদের কিছু আছে? ডক্টর ইউনূস কতদিন আছে? অতএব আমাদের সাথে থাকেন। তা জামাতের কাছে BNP, জামাত এখন বাফার পলিটিক্যাল পার্টি, BNPও হাতে পায়ে ধরবে, এনসিপিও জনবল লোক খয়রাত চাইবে যে আমাদেরকে খয়রাত দেন, কোনো উপায় নাই তো NCP, point of no return দুপক্ষই। দর্শক, ব্যারিকেড ভেঙে EC ভবনের সামনে এনসিপি নেতাকর্মীরা। তবে হ্যাঁ, তাদের যে একদম লোক নেই তা না, হাজার খানেক লোক হয়েছে, হাজার খানেক লোক একদম কম না। তবে এই লোক দিয়ে BNP কে মোকাবেলা করা যায় না। ওদিকে Israque এর পক্ষে BNP হাজার হাজার লোক মাঠে, এটা BNP র বিপরীতে এই লোক কিছু না। অতএব জামাতের কাছে হাত পাতা অনিবার্য। ব্যারিকেড ভেঙে EC ভবনের সামনে এনসিপি নেতাকর্মীর অবস্থান, এটা ডেফিনেটলি সরকার এনসিপিকে ফেভার করবে বা সরকার এনসিপিকে দিয়ে গেম খেলাতে পারে, এটাও সত্য, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তো এনসিপির এই অবস্থান, BNP র প্রতিক্রিয়া অলরেডি এসে গিয়েছে, যার প্রমাণ যে BNP মারাত্মক ভয় আছে, কঠিন পরিস্থিতি আছে। EC পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে কমিশনের সামনে যে আন্দোলন হচ্ছে তা গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত, BNP চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। এর মানে BNP অলরেডি ভয় পেয়েছে এনসিপির এই জামাতের সমর্থন ছাড়া বা জামাতের লোকবল ছাড়া যে এনসিপির ছেলেদের আন্দোলন, এতেই BNP ভয় পেয়েছে। আর জামাত যদি এখানে লোকবল সাপ্লাই দেয়, চরমোনাই যদি এখানে এনসিপি এখন চরমোনাইয়ের কাছে হাত পাততে পারে, এটা একটা সমস্যা আছে। যেমন জামাত কোথাও সমর্থন দিলে সেটা গোপন করা যায়, কারণ কে জামাতের লোক কে জামাতের লোক না এটা চিহ্নিত করা সম্ভব নয়। জামাত চাইলে তাদের জনশক্তিদের একটা অংশ এখানে পাঠিয়ে দিতে পারে, যেটা কেউ প্রমাণ করতে পারবে না যেটা জামাতের লোক। কিন্তু চরমোনাই যদি কোথাও দুইজন লোক দেয়, সেটাও সাথে সাথে ধরা পড়বে এটা চরমোনাই। কারণ জামাতের লোকজন অধিকাংশই অন্যান্যদের মতোই তাদের চেহারা দেখতে, তাদের দাড়ি, তাদের চুলের স্টাইল কিংবা পোশাকের স্টাইল সেম, এনসিপির মতো তেমন পার্থক্য নেই। আর চরমোনাই দেখতেই চরমোনাই। অতএব চরমোনাই এখানে তাদের স্বার্থের জায়গায় হিসাব নিকাশে এনসিপিকে লোকবল দিতে চাইলেও সেটা সরাসরি প্রত্যক্ষ ছাড়া পারবে না, আর জামাত চাইলে পর্দার অন্তরালে খেলতে পারে। এই জন্য বলছে চাবিকাঠি জামাতের হাতে। এই যে এটাকে, এই এনসিপির এই মাঠে নামাটাকে BNP পারফেক্টলি বলেছে। এটা BNP বলছে যে গভীর ষড়যন্ত্র অংশ, কারণ ষড়যন্ত্র না হলে এটা BNP র বিরুদ্ধে একটা বিশাল তৎপরতা, মুখোমুখি অবস্থান, শক্তির পরীক্ষা। পুলিশের ব্যারিকেড ভেঙে রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন ভবনের গেটের সামনে অবস্থান নিয়েছে জাতীয় নাগরিক পার্টির এনসিপি নেতাকর্মীরা। নির্বাচন কমিশন পুনর্গঠন স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে তাদের এই অবস্থান। দুপুর 12টার পর বিক্ষোভ মিছিল শুরু করে এনসিপি। এর আগে মিছিল নিয়ে আগারগাঁও EC ভবনের সামনে জড়ো হয় দলটির নেতাকর্মীরা। এনসিপি ঢাকা মহানগর কমিটির উদ্যোগে কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিক্ষোভ শুরুর ঘণ্টাখানেক পর পুলিশের ব্যারিকেড ভেঙে নির্বাচন ভবনে ঢোকার চেষ্টা করে এনসিপি নেতাকর্মীরা। ভবনে প্রবেশ করতে না পেরে গেটের সামনে স্লোগান দিতে দেখা যাচ্ছে তাদের। এ সময় তারা স্লোগান দিচ্ছিল, এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার। তাই স্থানীয় সরকার জামাত চাইবে, চরমোনাই চাইবে।
আবার এনসিপির লোক নাই। এর মানে এখানে অনেক জটিল হিসাব নিকাশ আছে। তবে BNP র মারা খাওয়া শেষ বোঝা যায়। আর জামাত চরমোনাই লাভ ক্ষতি হিসাব করলেও এনসিপির সাথে আন্ডারস্ট্যান্ডিং করে তারা ওইখানে ওদের আন্দোলনে সমর্থন দিক, আর স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে ইসলামিক দলগুলো আলাদাভাবে আন্দোলন করবে। এর মানে রাজনীতি একটা সংঘাতময় পরিস্থিতির দিকে নিঃসন্দেহে নিশ্চিতভাবে চলে গিয়েছে। আর একই সময়ে যমুনার কাছাকাছি চলে গেছে BNP র লোকজন, এবং এখানে এনসিপি নেতারা যে বক্তব্য দিয়েছে যে BNP র উপদেষ্টাকে, BNP পন্থী উপদেষ্টাদের সরাতে হবে, এর মানে BNP পন্থীর লোকজন সরকারে থাকবে, পুলিশে থাকবে, নির্বাচন কমিশনে থাকবে, এবং এই নির্বাচন কমিশনকে এনসিপি নেতারা বলছে এটা BNP পার্টি অফিস। অতএব খেলা জমে উঠেছে, রাজনীতির হিসাব নিকাশ আবারও পাল্টে গেছে। জামাত এখন চালকের আসনে আছে, জামাতকে সবাই এখন হুজুর হুজুর স্যার স্যার করা শুরু অলরেডি করেছে, যেটা প্রকাশ্যে আপনারা দেখতে পাচ্ছেন না, আমরা দেখতে পাচ্ছি।